খুব সুন্দর একটি বিকেল, চারিদিকে সবুজ আর সবুজ, সূর্য ডুবে যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল চারিদিকটা। আর বাচ্চারা অনেক আনন্দ করতেছে, বাচ্চারা মনের খুশিতে দৌড়াদৌড়ি করছে, খেলছে, অনেক আনন্দ করতেছে ওরা। অনেক সুন্দর পরিবেশটা ছিল।
আমাদের ক্ষেতে কি চাষ করা হয়েছে দেখতে এসেছি, আমার বাচ্চারাও আমার সাথে এসেছে আর অনেক আনন্দ করতেছে তারা।
এটা হচ্ছে সয়াবিনের ক্ষেত, এগুলা দিয়ে নাকি সয়াবিন তেল হয়। আমরা এগুলো শুকানোর পরে ভেজে খাই, ভেজে খেতে আমার কাছে ভালোই লাগে। আপনারা কি নামে চিনেন? এই যে সয়াবিন, এটা খোসা ছাড়ানোর পরে এরকমই হয়। আরও কয়েকদিন পরে এগুলো তুলে নিয়ে রোদে শুকিয়ে খোসা ছাড়ানো হবে। আর ভিতরটা এরকম। আমরা শুধু এটাকে ভেজে খাই, আর কে কিভাবে খায় জানি না। তারপরে এগুলো বিক্রি করে দেওয়া হয়। এগুলো দিয়ে নাকি সয়াবিন তেল হয়। এই ক্ষেতের মধ্যে ডাল, দুই রকমের ডাল। এগুলো হচ্ছে মুগ ডাল আর এগুলো হচ্ছে ফেলন ডাল। আমরা আমাদের নোয়াখালীতে এগুলোকে ফেলন ডাল হিসেবে চিনি। আপনারা কি খান বা কি নামে চেনেন জানি না। খুব সুন্দর পুরো ক্ষেত জুড়ে।
না দেখতে ছেড়ে গেছে।
তোমার কি সুন্দর সুন্দর কুমড়া। হায় হায়, এটা কি হলো? এটা কি হলো মাইসুন?
এই পুরো ক্ষেতটাতে বাদাম চাষ করা হয়েছে। এগুলো কি আপনারা কি চেনেন? এগুলো নাকি ওষুধি একটা ফল। তা আমি কখনো খাইনি এটা। আমি তো এভাবে তুলে নিয়ে হাতের মধ্যে ফুটাতাম বা কপালে ফুটাতাম, ভালোই লাগতো আমার কাছে। এটা হচ্ছে কাঁচামরিচ ক্ষেত। এখন মরিচগুলো পেকে যাচ্ছে, তোলার সময় হয়ে আসতেছে। পুরো ক্ষেত জুড়ে মরিচ আর মরিচ, সবুজ আর লাল মরিচে ভরপুর পুরোটা ক্ষেত জুড়ে। খুব সুন্দর একটি বিকেল কাটালো বাচ্চারা, খুবই সুন্দর ছিল।